এক নাম্বার বিবির সাথে সদভাবে বসবাস করা সদভাবে বসবাস করা স্ত্রীর সাথে ভালোভাবে বসবাস করা এই স্ত্রী আপনার কাছে পাও না সুরে নিচা উনিশ নাম্বার আল্লাহ বলেন ওয়া শিরু বিল মারুফ ইস্ত্রির সাথে তোমরা সদভাবে বসবাস করো ফাইনকারী তুমু হুন্না যদি তোমরা বিবিদেরকে অপছন্দ করো ফাসাহান্তা করো হু সেই আহ হতে পারে তুমি বিবির যেই বিষয়টা অপছন্দ করো এই অপছন্দ বিষয়ের মধ্যে আল্লাহ প্রচুর পরিমাণ কল্যাণ রেখে দেয় বসবাস করা একজন স্বামী কত ভালো এটার প্রমাণ হবে তার স্ত্রী যদি বলে সে ভা আপনার দশটা কাপড় দিস একটা একটু হাতাটা ময়লা আপনি চিন্তা গেলেন কি ধো কাপড় একটু ভালো হয় না অথচ নয়টা কিন্তু ভালো হয়েছে কিছু ভুল দেইখা না দেখার ভান্দরা দরা দলিল মুসলিম শরীফের 3540 নাম্বার হাদিস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন লা ইফ্রক মুমিনুন মুমিনাতান কোন পুরুষ স্বামী যেন পুরুষ স্ত্রীর প্রতি বারবার বিদ্ধেশ পোষণ না করে ফাইন কারিহা মিনহা খুলুকা স্ত্রীর কোন একটা আচরণ আপনার অপছন্দ হয়েছে গ্লাস ভেঙেছে অথবা কোন একটা আচরণ আপনার অপছন্দ হয়েছে রাদিয়া বিনহা আখর আরো ভালো ভালো গুণগুলোর দিকে তুমি তাকাও তাহলে তোমার মন আল্লাহ সন্তুষ্ট বানায়া দিবেন একটাও পছন্দ হইছে বাকিগুলা দেখো ভালো এটা হলো 4 নাম্বার 5 নাম্বারটা শুনেন এটা আপনাদের এলাকার অনেকের স্বভাব বউ পিটানোর স্বভাব আছে এলাকার অনেকের হ্যাঁ শোনেন আনলাই জিহা বিল দরবি ফি ওয়াজহিহা চেহারায় আঘাত করা যাবে না চেহারায় মারা যাবে না ওয়া তাকবিহিহা বিবিকে গালি দেওয়া যাবে না আবু দাউদ শরীফের একুশো বিয়াল্লিশ নম্বর হাদিসের বর্ণনা হাকিম ইবনে মুআবিয়া আল কুশাইরি বলেন আমার বাবা আল্লাহর নবীর কাছে গেলেন যাওয়ার পর বললেন মা হাক্কু আহাদি যাওজাতিনা ইয়া রাসূলুল্লাহ হুজুর আমরা যারা স্বামী আছি বিবিদের জন্য আমাদের কি কর্তব্য নবীজি বললেন প্রাথমিক কর্তব্য করণীয় দুইটা বর্জনীয় দুইটা জোরে বলেন বিবির জন্য প্রথমে করণীয় কয়টা বর্জনীয় কয়টা করণীয় দুইটা হলো আন্তুতিমাহা ইদা তাইম তা তুমি খাইলে বিবিরেও খাওয়াও ওয়াতাক সুহা ইদা তা সাইতা তুমি পোশাক পরিধান করলে বিবিকেও পরাও তার মানে ভরণ পোষণ দেওয়ার ব্যবস্থা করো নিষেধাজ্ঞা দুইটা এক নাম্বার ওলা তা দ্রিবিল ওয়াজহা বিবির চেহারা আঘাত করবা না ওলা তো কব্বি বিবিকে গালি দিবা না তোর বাপ তোর শুদ্ধ গোষ্ঠী খারাপ এগুলা বলে এইভাবে বিবিকে গালি দেওয়া যাবে না এটা অন্যায় এখন প্রশ্ন হুজুর চেহারায় মারা যাবে না তো অন্য জায়গায় মারা যাবে কিনা অন্য জায়গায় প্রহার করা যাবে কিনা অন্য জায়গায় প্রহার করলে প্রহার যাতে হাড্ডির মধ্যে লাগে শুধু ওই গোস্তের মধ্যে যেন ব্যথা না লাগে পারবেন এরকম মারতে আরে পারবেন কিনা যদি পারেন তো এমনি মাইরেন এমনি তো পারবেন না অতএব মাইরেন না না মাইরে কী করবেন ওয়াশ করেন কীভাবে ওয়াশ করবেন আমার দিকে তাকান বোখারি শরীফের তিন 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 এক তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস বোখারি শরীফের তেত্রিশশো একত্রিশ নাম্বার হাদিস যেই বিবি দেখবেন যে যে না মারা যাবে না তো কি করবেন টেলিভিশন দেখে মোবাইলে খালি সারাক্ষণ নাটক সিনেমা দেখে এটারে কিভাবে ঠিক করবেন নবীজি কি বলে দেখেন ইস্তাউ নিসা নারীদেরকে খালি ওয়াশ করতে থাকো কি করো তিরমিজি শরীফের তিন হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিসের বর্ণনা কালা রসুল্লাহি সাল্লাহ আলহি ওয়াসাল্লাম আল্লাহ নবী বলেন খৈরুকুম খৈরুকুম লি আহলিহি তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি যেই ব্যক্তি তার বিবির কাছে উত্তম ও আনা খৈরুকুম লি আহলি আমি দুনিয়ার মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ একজন স্বামী কারণ আমি নবী আমার বিবির কাছে উত্তম তাহলে এক নাম্বার বিবির সাথে সদভাবে বসবাস করা বিবি এটা আপনার কাছে না দুই নাম্বার আইয়ু আল্লিমাহা উমুর নিহা বিবির যদি ধর্মীয় জ্ঞান কম থাকে তাকে ধর্মীয় জ্ঞান শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা অয়া হুস্সাহা আলাত্তা বিবিকে ন্যায় কাজে সহযোগিতা করা আপনার বিবিকে আপনি ন্যাক কাজে সহযোগিতা করা এটা আপনার বিবি আপনার কাছে পাও না সুরা তাহরিমের ছয় নাম্বার আয়াতে আল্লাহ বলেন ইয়া আই আল্লাহদিনা মানুকু আম্ফুসাকুম আলিকুম ন র হে ইমানদার তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবারকে জাহান্নামের নামের আগুন থেকে বাঁচাও এই আয়াত নাজিল হওয়ার পর হজরত কাছে আসলেন ইমাম ফখরুদ্দিন তার বিখ্যাত তফসিরের কিতাবের মধ্যে উল্লেখ করেন একুশ নাম্বার খন্ড সাতাশি নাম্বার পৃষ্ঠা হজরতে ওমর আল্লাহ নবীর কাছে আসলেন আসার পর বললেন ইয়া রসুল আল্লাহ আমরা নিজেদেরকে রক্ষা করবো ব্যাপারটা বুঝলাম ওকেই ফালানা বি আহলি না পরিবারকে কি বাঁচাবো ব্যাপারটা বুঝায় দেন নবীজি বললেন দুইটা কাজ করবা এক নাম্বার তানহাউ আম্মা নাহা কুমুল্লাহ আল্লাহ যা নিষেধ করেছেন তোমাদের পরিবারকে এইগুলা থেকে নিষেধ করবা ওয়া তা'মুরু হুন্না বিমা আমারাকুমুল্লাহ আল্লাহ যা আদেশ করেছেন পরিবারকে এই বিষয়গুলা আদেশ করবা দুই কাজ করা বিবি আপনার কাছে পাওনা নিষিদ্ধ কাজ থেকে বিবিকে ফিরিয়ে রাখা টেলিভিশন থেকে বিবিকে ফিরিয়ে রাখা এ অধিকার আপনার বিবি আপনার কাছে পাওনা আদেশ করা নামাজে দেরি করলে বিবিকে বলা নামাজ পড়ো রান্না করতে গিয়ে আসরের নামাজটা বিলম্ব হয়ে গেলে তাড়াতাড়ি বলা রান্না করো রান্না ছাড়ো তাড়াতাড়ি নামাজ পড়ো এটা আপনার বিবি আপনার কাছে পাওনা এবাদতের প্রতি উৎসাহিত কিভাবে করবেন দলিল আবু দাউদ শরীফ হাদিস নাম্বার এক হাজার তিনশো আট নাম্বার হাদিস তেরোশো আট নাম্বার হাদিস কালা রসুল্লাহি সাল্লি আল্লাহ নবী বলেন রহিমাল্লাহ রজুলান কমা লাইল। ওই স্বামীর উপর আল্লাহ দয়া করুক যেই স্বামী রাতের বেলা ঘুম থেকে জাগ্রত হয় শীতকাল রাতের বেলা আপনি ঘুম থেকে জাগ্রত হলেন হওয়ার পর ফসল্লা দুই রাকাত তাহাজুদ চার রাকাত তাহাজুদ পড়লেন দুই চার রাকাত তাহাজুদ পড়ার পর বিবির দিকে তাকাইলেন তাকায় দেখেন আপনার বিবি ঘুমায় আই কজা ইমরা বিবি কে জাগ্রত করলেন বিবি জাগ্রত হতে চায় না ফাইন আবাদ বিবি যদি জাগ্রত হতে না চায় সামান্য একটু পানির সিটা তার মুখে দিয়ে দেন নাদ হাফি ওয়াজ হিহাল মা বিবির চেহারার মধ্যে পানির সিটা দিয়ে দিলে বিবি তাড়াতাড়ি উঠে যায় আল্লাহ নবী কয় কোনো স্বামী তাহাদ্জুদ পড়ার পর বিবির যদি তাহাদ্জুদের জন্য জাগ্রত করে দেয় ওই স্বামীকে আল্লাহ তা রহমতের চাদর দ্বারা ঢেকে নেয় হ্যাঁ বিবি যদি দাজ্জাল মার কয় এই পানি দিলে তো ঝামেলা আছে হ্যাঁ এখন এই জন্য স্বামী স্ত্রী দুনজন দিন দার হওয়া তাহলে ঝামেলা আর হবে না এখন যারা মাবুলরা আছেন আপনাদেরকে বলে দিই আপনারা একদিন দিলে আপনার একদিন চান্স নিবেন দলিল এ হাদিস নবী বলেন ওয়া রাহিমাল্লাহু ইমরাআ ওই নারীর উপর আল্লাহ দয়া করেন যেই নারী রাতের বেলা তাহাজ্জুদে জাগ্রত হয় ফা সললা তাহাজ্জুদে জাগ্রত হওয়ার পর নামাজ পড়ে বরার পর স্বামীকে দিয়ে তাকায় দেখে স্বামী ঘুমায় আই কজাত যাহা স্বামীকে জাগ্রত করে স্বামী জাগ্রত হতে চায় না ফা ইন আবা স্বামী যদি উঠতে না চায় না দা হাফ মা স্বামীর চেহারার মধ্যে পানি ছিটিয়া দেয় নবীজি বলেন এই নারীকে আল্লাহ তার রহমতের চাদর দ্বারা ঢেকে নেয় এটা কখন সম্ভব স্বামী স্ত্রী দুনোজন যদি দিনদার হয় কেউ কারো উপর তখন রাগ করবে না তাহলে দুই নাম্বার অধিকার স্ত্রীকে আপনি ভালো কাজ করানো এটা স্ত্রী আপনার কাছে পাও না তিন নাম্বার, তিন নাম্বারটা শোনেন মা বোনরা আবার প্রথমে রাগ না শেষ পুরা শুই না রাগ তিন নাম্বার আইয়া দিলা বাই ইনাহা বাইনা দররতি ইনকা আ নালাহা দররক বৌ যদি একাধিক থাকে বিবি যদি একাধিক থাকে একাধিক বিবির কথা আমাদের বাংলাদেশে শুনতেই পারে না একাধিক বিবি এটা ইসলামের জায়েজ একাধিক বিবির কথা শুইনা যদি কেউ মনে করেন ছিছি এটা কেমন কথা ছি বললে আপনার গুনা হবে কোরআন হাদিসের বিধানের উপরে আপনি ছিচি করলে ইমান চলে যাওয়ার আশঙ্কা নাওজুবিল্লাহ হিমিন জালিক হ্যাঁ একাধিক যদি কারো বিবি থাকে উভয় বিবির মাঝে সমতা বন্টন করতে হবে আপনার এক বিবি আছে এই পাগলা থানায় আরেকজন ঢাকা একজনের বেশি আর কম দেওয়া এটা সমতা বন্টনে আপনি জুলুম করলেন কারো দুইজন বিবি আস বাজার থেকে একটা সাবান কিনে আস এই সাবান একটা কিনে আনার পর এখন দুইজনকে দিতে হবে পুরাপুরি মাঝখান দিয়ে কাইটা দোনোটা দুই পাল্লায় রাইখা সমান সমান ওজন করে দেওয়ার নাম সমতা বন্টন এটার নাম কি নাম্বার তিন আল্লাহ বলেন ফানকি হৌ মা নিসা ইমাস না ওয়াসুলা নারীদের মধ্যে যাদেরকে পছন্দ হয় দুইটা তিনটা অথবা চারটা বিয়ে করো আল্লাহ বলেন ফাইন খিফতুলু যদি তোমরা আশঙ্কা করো একাধিক বিবি থাকলে তাদের মাঝে সমতা বন্টন করতে পারবে না যদি তোমাদের এই আশঙ্কা হয় ফা ওয়া তাহলে একজন বিবি ঠিক আছে একাধিক বিয়ে করলে যদি আশঙ্কা হয় আমি সমতা বন্টন করতে পারবো না ইনসাফ করতে পারবো না তাহলে কয়জন বিবি একজনই ঠিক আছে এটা বললাম কেন এটা একটা স্ত্রীর অধিকার তাই আলোচনা করলাম তিন চার চার নাম্বারটা শোনেন বিবিরা মাঝে মাঝে ঘরে কাজ করতে গিয়ে অনেক ভুল হয় সব ভুল দেখেন না শরীয়তের বিরুদ্ধে বিবি যত ভুল করবে সব ধরবেন কিন্তু শরীয়তের বিরুদ্ধে যদি না হয় গ্লাসটা বুড়ে গেছে প্রতিদিন গ্লাস ধোয়ে প্লেট দুই থেকে হঠাৎ একদিন ভেঙে গেছে আপ নে পুরা পুরা তোর বাপের বাড়িতে নিয়ে আস